সকলের বক্তব্য শুনেছি। আমি অনুষ্ঠান শুরুর পূর্বেই আমার যা বলার আজকে সভা উপলক্ষে আমি প্রাথমিক আলোচনায় সেটি এনেছিলাম। সকলের বক্তব্য শুনেছি। এখন আমি দু একটি কথা বলবো, যেটি হলো আমরা আগামী দিনে জেলা ব্যবসায়ী সমিতির সভাপতি সাহেবের নেতৃত্বে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে আলোচনা করে যে সকল ট্রেডের নির্বাচন করা সম্পন্ন হয়নি বা যেগুলোর মেয়াদ শেষ হয়েছে, আমরা সেই সকল ট্রেডের নির্বাচন আমরা করব। এটি আপনারা নিশ্চিত থাকুন। এটি হলো আমাদের ট্রেড ভিত্তিক কথা। আমি শুধু দু একটি কথা বলবো, সেটি হলো আপনারা যারা ট্রেডের এখানে সভাপতি সম্পাদক রয়েছেন, প্রত্যেকের কাছে আমার আহ্বান যে আপনারা অতি মুনাফা না করে আপনারা ভোক্তাদের সহায়তা করুন, কারণ আপনারা একটি পণ্য বিক্রি করেন, আপনারা কিন্তু 10টি পণ্য নিজেরা কেনেন। যখন কিনতে যান তখন আপনারা কিন্তু ভোক্তা হন। তাই আপনারা বিক্রেতাও এবং ভোক্তাও, আপনারা ভোক্তাদের দিকে তাকাবেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি এবং থাকব। পাশাপাশি আমি একটু শক্ত ভাষায় বলি, আপনারা যারা এখানে বলেছেন তারা তো বলেছেনই, তারপর আমি বলি, আমরা এই জেলা ব্যবসায়ী সমিতির সংগঠনের সকল নেতৃবৃন্দ আমরা কোনো না কোনোভাবে কোনো রাজনৈতিক মহলের সাথে সম্পৃক্ত থাকলেও, কারো ব্যক্তিগত ভালোবাসা ভালো লাগায় তার সাথে সম্পর্ক থাকলেও, এই জেলা ব্যবসায়ী সমিতি সংগঠনটি সম্পূর্ণ রাজনৈতিক প্রভাবমুক্ত ছিল, আছে, আগামীতেও থাকবে। এখানে কেউ যদি কোনো রাজনৈতিক অঙ্গন, কোনো সামাজিক অঙ্গন, কোনো প্রশাসনিক ব্যক্তি আমাদের জেলা ব্যবসায়ী সমিতির উপরে নগ্ন হস্তক্ষেপ করেন, তাহলে আমরা শক্ত হাতে সম্মিলিতভাবে সেটি প্রতিহত করব। এটি আপনারা নিশ্চিত থাকুন। আমরা নিজের অর্থ দিয়ে বাংলাদেশ সরকারের সাহায্যে ব্যাংক থেকে লোন নিয়ে আমরা ব্যবসা পরিচালনা করি। এর থেকে আমরা যেমন জনসাধারণকে সহায়তা দেই, আমরা আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, তাদেরকে, আমাদের মা বাপ যারা জীবিত আছেন তাদেরকে আমরা আমাদের ভরণ পোষণ দিতে হয়। যেহেতু আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে যদি কোনোভাবে আঘাত আসে, আমরা সেটি কিন্তু সুস্থভাবে আমরা মেনে নেব না। আমাদের এখানে আপনারা যারা আছেন, আপনারা সকলে হাত তুলে সমর্থন জানিয়েছেন। আমি এই বিষয়টি সকলের প্রতি আবারও দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা যারা ব্যবসায়ী প্রতিনিধি আছেন, বিগত বক্তারা বলে দিয়েছেন যে আপনারা একে অপরের সহায়তা করবেন। অবশ্যই আপনারা আপনাদের ট্রেডের পাশে দাঁড়াবেন না শুধু, আপনারা আপনাদের সকল ট্রেডের পাশে আপনারা দাঁড়াবেন। যে ট্রেড ক্ষতিগ্রস্ত হবে, আমাদের 53টি ট্রেডের মধ্যে 52টি ট্রেড এই একটি ট্রেডের কাছে দাঁড়াবে। দেখি কোন দলের শক্তি বেশি, আমাদের ব্যবসায়ীদের না আদার। ব্যবসায়ীদের শক্তির সবচেয়ে বড়। পৃথিবী পরিচালনা করে ব্যবসায়ীরা, রাজনৈতিক ব্যক্তিরা নেতৃত্ব দেয়, যারা স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে তারা নেতৃত্ব দেয়, তাদেরকে আমরা স্বাগত জানাই, শ্রদ্ধা জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু আমরা অর্থ বিনিয়োগ করি, আমরা কাউকে কিন্তু ভয় পাবো না। যদি কারো কোনো রাজনৈতিক ছত্রছায়া কোনো সন্তান, কোনো লেখাপড়ার ছেলে যদি অবৈধভাবে ব্যবসা প্রতিষ্ঠানের উপর তারা আক্রমণ চালায়, তাহলে আমরা সেটি ভালোভাবে নিব না। আপনারা এটি নিশ্চিত থাকুন যে কোনো রাজনৈতিক অভিভাবকও এই সব ছেলেদেরকে শিক্ষা দেয় না যে তোমরা যাও ওই ব্যবসা প্রতিষ্ঠানের সাথে যে খারাপ আচরণ করো, সেটি তারা করে না। এটি যারা করে তারা নিশ্চয়ই কোনো ভালো ছেলে পান না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।